ইব্রাহিম আলাইহিস সালামে ওনার স্ত্রীকে নিয়ে এবং ওনার ভাতিজা লূত আলাইহিস সালামকে নিয়ে মিশর রওনা দেওয়ার পথে, সিরিয়া যাওয়ার পথে প্রতিমধ্যে মিশর রাষ্ট্র পড়ে। সেখানে জালেম বাদশাহ, অর্থাৎ যার রুচি নষ্ট, বিকৃত রুচি, যে সুন্দরী মেয়েদেরকে দেখলে জিনায় হামড়ে পড়ে, জিনা করার জন্য, অপকর্ম করার জন্য হুমড়ি খেয়ে পড়ে, সিনান ইবনে ইলওয়ান, নাম কি বলেন? সিনান ইবনে ইলওয়ান। সারা আলাইহিস সালামের সাথে অপকর্ম করার জন্য সে ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু আল্লাহর কুদরতে সে পারে নাই। পরে শেষ পর্যন্ত সে আল্লাহর এই কুদরত দেখে সারার কাছে ক্ষমা চাওয়ার পরে বাদশাহ সিনান ইবনে ইলওয়ান তার একজন সুন্দরী মেয়ে ছিল, ওই মেয়েটাকে সে হাদিয়া স্বরূপ সারাকে দিয়ে দিয়েছিলেন, যেই মেয়েটার নাম ছিল হাজারা আলাইহিস সালাম। তিনি সিনান ইবনে ইলওয়ানের ঘর থেকে বের হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে এসে বললেন যে বাদশাহ আমাকে এটা হাদিয়া দিয়েছেন, আমাকে উপটুকুন দিয়েছেন, তো যেহেতু আমার পেটে বাচ্চা আসে না, দীর্ঘদিন সংসার হয়েছে, তো আমি আপনাকে এটা হাদিয়া দিয়ে দিলাম, আপনি তাকে বিবাহ করে নেন। সারা আলাইহিস সালাম হাদিয়া দেওয়ার পরে হাজেরা আলাইহিস সালাম, তিনি অনেক সুন্দরী ছিলেন, অনেক সুন্দরী, ওই বাদশার কাছে সুন্দরী ছিলেন। এখন এই বাদশাহ এই পাওয়া উপটোকন, বাদশার উপটোকন পেয়ে যখন নাকি স্বামীকে উপহার দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ করলেন। বিবাহ করার পরে আল্লাহর কুদরত বোঝা বড় কঠিন। এই কয়েকদিনের ভিতরে হাজারা আলাইহিস সালামের গর্ভে বাচ্চা চলে আসে। হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন বাচ্চা চলে আসে, সতীনের ঘর তো এখন তো একে অপরের সতীন, ওনার যে মাইন্ডে লাগছে বিষয়টা এত কঠিনভাবে মাইন্ডে লাগছে, উনি রাগের মাথায় খুব রাগ করে এখন দেখতেছে স্বাভাবিকভাবে যে দীর্ঘদিন এক স্ত্রীর সঙ্গে সংসার করার পরে তার পেটে বাচ্চা আসে না, এখন একজন আরেকজন স্ত্রীর সঙ্গে সংসার করার পর পরে বাচ্চা চলে আসছে। স্বাভাবিকভাবে মানসিকভাবে যেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ সব স্ত্রী তো আমার কাছে সমান, সবাই আমার কাছে আদরের, সবাই আমার মহাব্বতের পাত্রী, কিন্তু আল্লাহ আয়েশার প্রতি কেন যে আমার ভালোবাসাটা বেশি আসে, তো আমার হাতে নয়, তোমার কুদরতের ভিতরে, তুমি এই ব্যাপারে আমাকে মাফ করে দিও। তো যেহেতু পেটে বাচ্চা আসছে, দীর্ঘদিন পর ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর দ্বিতীয় স্ত্রীর ঘরে বাচ্চা আসছে, স্বাভাবিকভাবে তার আমার মনের মাইলানটা, মনের গতিটা হাজেরা আলাইহিস সালামের দিকে একটু বেশি ঝুঁকছে। তিনি টের পেয়েছেন, হাজেরা আলাইহিস সালাম, সারা আলাইহিস সালাম টের পেয়েছেন। এখন তিনি বললেন, হাইরে, নিজের নিজের ঘরেই তো একটু কমান, নিজে খাল কেটে নিজে কুমোর আনলাম, আমি কেন নাকি দিলাম হাদিয়া স্বরূপ, বাচ্চা চলে আসলো ওর পেটে, এখন তো মহাব্বত একটু বেশি করতেছে, ভিতরে লাগছে হিংসা, খুব হিংসা ভিতরে লাগছে। সারা আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে বললেন, আমি এতদিন সংসার করলাম, আমার পেটে বাচ্চা আসলো না, তুই আসলি 2 দিন, তোর পেটে বাচ্চা চলে আসলো, দাঁড়া। এটা কসম খেয়েছেন, কসমটা হইল আমি তোর কানে লোহা দিয়ে ছিদ্র করমু এবং কানে আমি সেখানে একটা শিকল লাগাবো, আমি সেখানে লোহার বেরি লাগাবো, সেখানে লোহার বেরি, লোহা ছিদ্র করবো, লোহা ছিদ্র করে তোর কানে দুই কানে লোহা দিয়ে ছিদ্র করবো, তারপরে সেখানে লোহার একটা বেরি লাগাবো আমি। কসম খেয়ে ফেলেছেন। সারা আলাইহিস সালাম খুবই আল্লাহওয়ালা ছিলেন, খুবই তাকওয়াওয়ালা ছিলেন, কসম খেয়ে ফেলেছেন, ওরা পেরেশান হয়ে গেছেন, কি করা যায়। এই সংবাদ ইব্রাহিম আলাইহিস সালাম শুনতে পেলেন। শোনার পরে বললেন, তুমি কাজটা করলে কি, কসম খাইলে কেন? আমার মাথাটা ঠিক ছিল না, এতদিন পর্যন্ত সংসার করলাম আপনার সাথে, আমার পেটে বাচ্চা আসলো না, সে আসলো 2 দিন ঘরের ভিতরে পেটে বাচ্চা চলে আসলো, আমার আর সহ্য হয় নাই, মহব্বত তার একটু বেশি করেন আমার চাইতে, যেন রাগ উঠছে আমার, এই জন্য কসম খেয়ে ফেলেছি, এখন কি করা যায়, আমার বাঁচতে তো হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, পেরেশান হওয়ার কোনো কারণ নাই, তুমি চিন্তা করিও না, কাজ করো, তুমি চিকুন একটা লোহা দিয়ে গরম করে তার কানের যে লতিটা আছে এখানে ছোট করে ছিদ্র করে দাও, এই এখানে এই বরাবর, উপরে না, এই এখানে এই দুই জায়গায় ছিদ্র করে দাও। এই কসমকে পুরা করার জন্য তিনি ছিদ্র করলেন। এবার বললেন যে আমি ছিদ্র করলাম, এখন তো আমি একটা লোহার একটা বেরি পরাবো বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কোনো টেনশন করিও না, তুমি চিকুন করে একটা জিনিসের মতো বানাও, বানিয়ে রিং বানাও, রিং বানিয়ে এটা দুই কানে পরাইয়া দাও, তোমার কসম আদায় হয়ে যাবে। এখন যখন নাকি রিং পরাই দিছি, হাদিসে আসছি, এখন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার কানে রিং পরাইছেন, ওনার সৌন্দর্য আরো বেড়ে গেছে। ইতিহাস লেখে এই মেয়েদের কান ফোরানি তখন থেকে শুরু হয়, বুঝেন নাই মনে হয়? কান ফোরানি কি হয় তখন থেকে শুরু হয়। এই দুইটা রিং পরাই দিছি, এখন হের জিদ আরো লাগছে। ইব্রাহিম আলাইহিস সালাম এখন সারার দিকে তাকাইলে, হাজেরার দিকে তাকাইলে আরো মায়া লাগতেছে বেশি, দুই কানে যেটা রিং ঝুলতেছে, আরো চেহারা সুন্দর লাগতেছে। সুবহানাল্লাহ। এবার সারা আলাইহিস সালাম বললেন, দাঁড়া, আমি তোর পায়ে শিকল পরামো, শিকল। আবার কসম খাইছেন যে তোর সুন্দর লাগতেছে, এখন সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে, তোর পায়ে আমি শিকল পরাবো। ইব্রাহিম আলাইহিস সালাম খুব রাগলেন, তুমি কারণটা, তুমি এই কাজটা করলে কেন, কেন তুমি কসম খাইলে আবার? তার মাথা ঠিক ছিল না, কসম খেয়ে ফেলেছে, মাফ করে দেন, এখন কি করা যায় বাঁচার জন্য? ইব্রাহিম আলাইহিস সালামকে ঠিক আছে, পেরেশানি হইও না, তুমি চিকুন করে লোহা দিয়ে একটা শিকল বানাও, বানাইয়া তার পায়ে পরাইয়া দাও, তোমার কসম আদায় হয়ে যাবে। কিন্তু সুন্দর করে শিকল দিয়ে লোহা দিয়ে তিনি শিকল বানিয়ে পায়ে পরাই দিলেন, এখন পায়ের সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে।
আসলে সব কুদরত তো আল্লাহ তাআলার। এই তখন থেকে নুপুর পরার সিস্টেম পৃথিবীতে আসে, এর আগে পৃথিবীতে নুপুর পরার সিস্টেম ছিল না। এবার দুই সতীনের মাঝখানে এমন আগুন লাগলো, স্বাভাবিক যাদের দুই বউ থাকে তারা ভালো করে বুঝতে পারেন, তারা বলতে পারবে যে অবস্থাটা কেমন হয়। সংসারে জ্বালার যন্ত্রণা। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে মুসিবত তো একটা না, একটা আরেকটাকে সহ্য করতে পারে না। এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন, ইব্রাহিম আলাইহিস সালামের যে সন্তান ইসমাইল আলাইহিস সালাম ভূমিষ্ঠ হলেন। ভূমিষ্ঠ হওয়ার পরে দেখেন সংসারের আগুন আরো বাড়ছে, অশান্তির আগুন জ্বলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম যান, হাজেরা এবং ইসমাইলকে ওই বাক্কা, তখন নাম ছিল বাক্কা, এই বাক্কা এখন ওই মক্কা, এই বাক্কা মরুভূমি এলাকার ভিতরে দুইজনকে রেখে চলে আসেন। সাবধান, এদেরকে যে রেখে আসবেন, রেখে আসার পরে পিছনে ফিরেও তাকাবেন না, এদের সাথে কোনো কথাও বলবেন না, এ রেখেই চলে যাবেন।